হেই হ্যালো বন্ধুরা, আরেক নতুন ঝকঝকে তকতকে সানি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জয় আর তোমরা দেখছো জার্নি এনজয়। তো বন্ধুরা, আজকে আশা করি থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, একদমই ঠিকই বুঝেছো। আজকে আমি যেতে চলেছি তোমাদের নিয়ে আমার আরেকটি ডেস্টিনেশন, সেটা হচ্ছে দীঘার উদ্দেশ্যে। হ্যাঁ, সেটা কিভাবে যাচ্ছি আমি সেটা তোমরা আশা করি বুঝে গেছো। আমি আর ডিটেলস বলছি না, একদম লোকাল ট্রেনে আমি যেতে চলেছি দীঘা। তো সেই যাত্রাপথের কিছু নিদর্শন তোমাদের রইলো আজকের এই ভিডিওর প্রথম পর্বে। তো ভিডিওটা আজকে আমি এখান থেকে শুরু করছি, because আমি প্রথম দিকে ভোরবেলা উঠেছিলাম, তো ভোরবেলার থেকে কী কী করেছি না করেছি সব কিছু তোমাদের জানাতে পারিনি। তো তোমরা এক ঝলকে সেই ডিটেলসটা দেখে নাও, এবং যদি তোমাদের এই জার্নিটি সম্পর্কে কোনো ডিটেলস কিছু জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, আমি কিন্তু তোমাদের অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, তোমরা আজকে সকাল থেকে এখন পর্যন্ত কিভাবে আমি এই মেচেদা এসে পৌঁছালাম সেই তখন ভিডিওটি একটি শর্ট 1 মিনিটের ক্লিপের মধ্যে তোমাদের
তো ঘড়ির কাঁটায় বাজে 1:48। তো আমি বেরিয়ে গেলাম আমার জব উদ্দেশ্যে। তো যেটা হচ্ছে আমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন রানাঘাট। এখান থেকেই কিন্তু 2:18-য় ফার্স্ট লোকাল ধরে আমি চলে গিয়েছিলাম শিয়ালদা। আজ শিয়ালদা হয়ে কিন্তু আমি পৌঁছবো হাওড়ায়, কারণ এখান থেকেই কিন্তু আমাদের পরবর্তী ডেস্টিনেশনের যাওয়ার ট্রেনটি ধরতে হবে। তো শিয়ালদা দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু স্টেশন থেকে ছেড়ে দিয়েছে নিজের উদ্দেশ্য গন্তব্যের দিকে, এবং এই ট্রেনটি কিন্তু খুব তাড়াতাড়ি শিয়ালদা পৌঁছে যায়। প্রথম 2:18 রানাঘাট থেকে কিন্তু এই ট্রেনটা তোমরা পেয়ে যাবে। যারা রানাঘাট ও তার পার্শ্ববর্তী এলাকায় থাকো তারা এই ট্রেনটি ধরেই কিন্তু 4:30-এর মধ্যে কিন্তু তোমরা শিয়ালদাতে পৌঁছে যাবে। এবং শিয়ালদাতে পৌঁছেই কিন্তু তোমরা যে কোনো ভোরবেলার দিকে বহু বাস, অর্থাৎ সারা রাতে কিন্তু বাস তোমরা পেয়ে যাবে, বাস সার্ভিস। এই বাসে করে কিন্তু তোমরা হাওড়ায় পৌঁছে যাবে। তো নিয়ার অ্যাবাউট ট্রেনে উঠে কিন্তু আমরা শুয়ে পড়েছিলাম এবং দেখতে দেখতে কিন্তু শিয়ালদায় চলে আসলাম। তো শিয়ালদা দেখতে পাচ্ছ 4:29 বাজে, অর্থাৎ মানে নির্দিষ্ট সময় অনেক আগেই ট্রেন পৌঁছে দিয়েছিল। এবং দেখতেই পাচ্ছ ভোর রাতের এখানকার মার্কেট সেজে উঠেছে। শিয়ালদা যেন সারা দিনই বিভিন্ন রকমের মানুষের কাজে ব্যস্ত থাকে। দেখো ভোর 4টের সময়ও কিন্তু এখানে লোকের সমাগম বেড়ে উঠেছে। তো এখান থেকে কিন্তু আমরা বাসে করে দেখতেই পাচ্ছ বাসে উঠে গেছি এবং শিয়ালদা থেকে হাওড়ার ভাড়া নিয়েছে মাথাপিছু 15 টাকা করে। তো এই দেখতে পাচ্ছ আমাদের রবীন্দ্র সেতুর ওপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো এর পার করে দূরে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। তো আমরা পৌঁছে গেছিলাম হাওড়ার উদ্দেশ্যে এবং হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের মেচেদার উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, তো দেখতেই পারলে কতটা হেক্টিক করে কিন্তু হাওড়া স্টেশন অব্দি আসলাম। তো হাওড়া স্টেশনে 15 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের হাওড়া টু মেদিনীপুর লোকাল দিয়ে দিয়েছে। তো মেদিনীপুর লোকালে করে কিন্তু আজকে যাবো মেচেদা পর্যন্ত, এবং মেচেদা থেকে কিন্তু পরবর্তী ট্রেন ধরে আমরা যাব আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন দীঘার উদ্দেশ্যে। তো এই জার্নিটা আমি লোকাল ট্রেনে কেন করলাম, কারণ আমি তো নর্মাল ট্রেনেও করতে পারতাম, because local ট্রেনে করলাম এই কারণেই, কারণ যাতে তোমাদের আমি এই ভিডিওটাই কম খরচে সবার কাছে পৌঁছে দিতে পারি, এই কারণে কিন্তু লোকাল ট্রেনেই ট্রাভেলটা করছি। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো কম খরচে দীঘা ঘুরতে চাইছো, তো অবশ্যই কিন্তু চলে আসতে পারো। এরমভাবে খুব একটা মানে কষ্টসাধ্য নয়। যারা তোমরা নিয়ারেস্ট লোকেশনে কলকাতার মধ্যে থাকো তাদের কিন্তু অতটা কষ্ট হবে না। আমার হোম টাউন রানাঘাট, তার জন্য ওখান থেকে আসতে একটু কষ্ট হয়ে যায়, আদারওয়াইজ তোমরা কিন্তু চলে আসতেই পারতো। চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে করে এবার উঠে যাব এবং 1.5 ঘন্টার জার্নিতে আমাদের পৌঁছে দেবে মেচেদা, এবং মেচেদা থেকে আমরা সকাল 11টা বেজে 5 মিনিটে পৌঁছে যাবো আমাদের ফাইনাল ডেস্টিনেশন দীঘার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে গিয়ে মেচেদা গিয়ে কথা হবে।
তো বন্ধুরা, তোমরা যদি ভাবছো এবছরে কোথাও ঘুরতে যাবে কিন্তু পকেটে বেশি বাজেট নেই, তবে এই ট্রিপ প্ল্যানটি তোমরা যদি দেখো, আশা করি তোমাদের কম খরচায় একটি সুন্দর ট্রিপ প্ল্যান হয়ে যাবে এই উইন্টারে। তো এই পর্বটি দেখে তোমরা বুঝতে পারবে যে কম খরচায় কীভাবে একটা ট্রিপ প্ল্যান সুন্দরভাবে সাজানো যায়। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখো, আশা করি তোমাদের এই ভিডিওটি দেখলে এবছর একটি সুন্দর ট্রিপ প্ল্যান তোমরা করতে পারবে পরিবারের সাথে। তো বন্ধুরা, খানিকক্ষণ আগে এখানে এসে পৌঁছালাম। তো তোমরা যারা নতুন আজকে দেখছো আমার এই ভিডিও, তো অবশ্যই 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 আজকে যুক্ত হয়ে যাবে এক্সপ্লোরার ইনজয় হিসেবে, কারণ এই চ্যানেলে তোমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন টুরিস্ট প্লেস আমার সাথে দেখতে পাবে এই সাইন্স স্ক্রিনে।
যাওয়া যাক এক নতুন গন্তব্যের দিকে। কি কারণে যাচ্ছি দীঘা তোমরা আশা করি বুঝেই গেছো। হ্যাঁ, আর কোনো বলার অপেক্ষা রাখে না, কারণ কিছুদিন আগেই জানো তোমরা আমাদের পুরীর ন্যায় দীঘাতেও কিন্তু আমাদের প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছে। সেটাই কভার করার জন্য আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি আমাদেরই পার্শ্ববর্তী একটি ডিস্ট্রিক্ট বা একটি শহর দীঘায়। তো চলো সেখানে যাব, সেখানে ডিটেলস কোথায় যাব কি করব সবই তোমরা এই সিরিজটাতে দেখতে পারবে দীঘা সিরিজে। সেগুলো দেখার জন্য আজকেই যুক্ত হবে। তো আর কিছু বেশি কথা বাড়াচ্ছি না, আবার দীঘা স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এবং যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় করে জানাবে। আর তোমরা দীঘা সিরিজের আগে যে সিরিজটা এসেছিলো সেটা পুরী সিরিজ, সেই পুরী সিরিজের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আই বাটনে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, তো নমস্কার বন্ধুরা, তো এইমাত্র এত কাটার বাজে 11টা বেজে 5 মিনিট। এখন কিন্তু নামলাম দীঘার স্টেশনে। এবার কিন্তু এই যে দীঘার যে মন্দির হয়েছে, এই মন্দিরের জন্য কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড়। তো এই ভিড় সামলে কিভাবে যে যাব মন্দিরে বা কিভাবে হোটেল আদৌ কি পাবো কি না, এইটা নিয়ে অনিশ্চয়তা। যদিও আমি একটা দেখে রেখেছি, ফোন করেছিলাম, তো দেখি চলো সেখানে যাওয়া যাক এবং গিয়ে দেখি ওখানে রুম অ্যাভেলেবেল আছে কি না। তো চলো আবার টোটো স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে কথা।
এবার এবছরে যে পরিমাণে ভিড় দেখছি, তো বলাই বাহুল্য রাখে এবছরে কিন্তু দীঘা একটি বিশেষ আইকনিক প্লেস হতে চলেছে সকল বাঙালি এবং তার পার্শ্ববর্তী রাজ্যের মানুষের কাছে। প্রচুর পরিমাণে ক্রাউড, প্রচুর পরিমাণে ভিড়, একটাই উদ্দেশ্য এই জগন্নাথ দেবের মন্দির। তো দেখতে দেখতে আমরা কিন্তু বাইরে চলে এসেছি।
তো বন্ধুরা, আমাদের মেচেদা স্টেশন থেকে যে ট্রেনটা আসা, মানে আমাদের হাওড়া স্টেশন থেকে যে ট্রেনটা সকালবেলা ছাড়ার কথা ছিল, সেই ট্রেনটা কিন্তু অনেকটা লেট করেছিল, যে কারণে কিন্তু মেচেদায় আসতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া তেমন একটা ঠিকভাবে হয়নি। তো চলো এবার দীঘা স্টেশনের বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে এবার যে কোনো অটো ধরে যাবো হচ্ছে গিয়ে ওল্ড দীঘার কাছে, কারণ ওখানে কিন্তু আমাদের রুমটা বুকিং করা আছে। তো এই দিক দিয়ে এখন বেরোতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো আমরা এই সাইড দিয়ে বেরিয়ে যাবো, কারণ এইদিকে হয়তো এন্ট্রান্সের ব্যাপার আছে, এইদিকে এক্সিট। তো চলো এবার বাইরে যাওয়া যাক এবং বাইরে গিয়ে কি পরিস্থিতি ঠিক বুঝতে পারছি না, কারণ এই পরিমাণে ক্রাউড, এত পরিমাণে ক্রাউড কিন্তু এর আগে আমি কোনোদিন দেখিনি। মানে পুরীতে যেরকম ক্রাউড হয়, এবার কিন্তু নতুন সংযোজন যে পুরীর মন্দির, সেই জন্য কিন্তু এবছরে না, এই গরমের মধ্যেও কিন্তু প্রচুর পর্যটক এই দীঘাতে এসেছে। তো চলো বাইরে যাই। আমার মনে হচ্ছে এবার এখানে কিন্তু জিনিসপত্রের দাম সব কিছু কিন্তু বেড়ে যাবে এই নতুন সংযোজনের জন্য। তো
তো বন্ধুরা, দীঘা স্টেশন থেকে বেরিয়ে আমরা মাথা পিছু 20 টাকার বিনিময়ে ওল্ড দীঘায় পৌঁছে গেছিলাম এবং তারপরে রুমে চলে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বেরিয়ে গেছি। অনেকক্ষণ আগে কিন্তু রুম পেয়ে গেছি এবং রুমে ঢুকেও পড়েছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুম কিন্তু অনেকক্ষণ আগে পেয়ে গেছি। একটা যে রুমের কথা বলা ছিল সেই হোটেলে কিন্তু রুম পাইনি, অন্য একটা হোটেলে একটা মিনিমালিস্টিক রুম। এখন কিন্তু আমি তোমাকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই যে জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, যে কারণে কিন্তু নর্মাল 300-400 টাকা রুম কিন্তু এরা 1000-1200 টাকা বা 2000 টাকাও চার্জ করে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো কিছু করার নেই, যখন যেই পরিস্থিতি থাকবে সেটা মেনে নিতে হবে। তো একটা রুমটা তোমাদের আমি দেখিয়ে দেবো পরে। তো চলো এখন একটুখানি সি বিচের কাছে যাই, গিয়ে একটু তোমাদের সমুদ্রটাকে দেখাই, তারপরে বিকালে তোমাদের নিয়ে যাব সেই প্রতীক্ষিত মন্দির দর্শন করানোর জন্য। তো এখন সি বিচে যাচ্ছি এবং সি বিচ থেকে ফেরার পথে তোমাদের আমি রুমটা দেখাবো এবং আমাদের যে রুমটা নিয়েছি সেটাও দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
যেটার জন্যই কিন্তু দীঘায় আসা বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে সমুদ্র। আর দীঘায় এসে একবার সমুদ্র না দেখলে কিন্তু কারোরই মনটা ভালো লাগে না। তো সেই জন্য রুমে পৌঁছেই কিন্তু আমরা বেরিয়ে গেছি সমুদ্রের উদ্দেশ্যে। হ্যাঁ, এই সমুদ্রে কিছুক্ষণ আমরা থাকবো এবং থাকার পর কিন্তু বেরিয়ে যাব মেন অ্যাট্রাকশান জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। জগন্নাথ মন্দির পুরীতে তো অবশ্যই আছে, অর্থাৎ যারা পুরী যেতে পারবেন না বয়স্ক মানুষরা, এই দীঘার নতুন সংযোজন জগন্নাথ মন্দিরে অবশ্যই চলে আসতে পারো এবং সেখানেই এখন তোমাদের নিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, good morning, good morning from Digha. তো তোমরা দেখলেই দুপুরবেলা স্নান টান করে হোটেলে খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি রুমে চলে গেছিলাম। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় 5টা বেজে 48 মিনিট। তো এখন কিন্তু আমরা যাচ্ছি যে বহু প্রতীক্ষিত তোমাদের যেটার জন্যে আজকে এখানে আসা, সেই জগন্নাথ দেবের মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা মাথা পিছু 20 টাকার বিনিময়ে উঠে গেছি টোটোতে, যেটা হচ্ছে আমাদের ওল্ড দীঘার যে মেন চক, সেখান থেকে পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি, সামনে আমরা ক্রস করলাম মাসি বাড়ি। বিগত বছরে এখানে কিন্তু জগন্নাথ দেবের যে মাসি বাড়ি, সে মাসি বাড়ি তৈরি হবে এবং রথযাত্রার সময় কিন্তু এখানেই রথ আসবে। তো দেখো এখন চলে এসেছি থানা এবং হসপিটাল পার করে একেবারে নিউ দীঘার সামনে যে জগন্নাথ টেম্পল ইনোগ্রেশন হয়েছে কিছুদিন আগে, তো সেই জগন্নাথ মন্দিরের সামনে। তো চলো এবার মন্দিরে ঢুকবো এবং মন্দিরের ইনফ্রাস্ট্রাকচার এবং মন্দিরের কারুকার্য থেকে শিল্পশৈলী সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা যারা বিগত দিনে আসবে, আশা করি এই ভিডিও দেখলে তোমাদের সকল ডাউট ক্লিয়ার হবে, এটুকু তোমাদের বলতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাইন দিয়ে ভেতরে ঢুকে গেলাম। তো সেই দূরেই দেখতে পাচ্ছ সেই জগন্নাথ দেবের নিউ টেম্পল বা নিউ বাসস্থান বলতে পারো। তো চলো এবার ভেতরে ঢুকবো এবং তোমাদের এখানকার তোমাদের সব কিছু দেখাই, দেখতে দেখতে তোমাদের সব কিছু জানাবো। তোমাদের এমনি কোনো কিছু কথা বলছি না, আর তোমাদের মন্দির চত্বর বা মন্দির পরিষদ পরিদর্শন করাতে করাতে তারপর তোমাদের সব কিছু ডিটেলস জানাচ্ছি। তো চলো দেখতে থাকো। কোথায়?
বন্ধুরা, এই পর্বে আমি আপনাদের জগন্নাথ মন্দিরের এন্ট্রান্স পর্যন্তই দেখালাম। পরবর্তী ভিডিওতে তোমাদের জগন্নাথ মন্দিরটা টোটাল এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। তো আজকের এই পর্বটা তোমাদের কেমন লাগলো, বেশি বড় করছি না, অবশ্যই কমেন্টে লিখে জানিও। খুব শীঘ্রই তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং অবশ্যই এক্সপ্লোর এনজয়ের সাথে যুক্ত হয়ে যেও। এক্সপ্লোর এনজয় মানে total exploring and total enjoy. তো চলো বন্ধুরা, দেখতে থাকো এবং অবশ্যই কমেন্ট।